Hamza Choudhury আর Jamal Bhuyan দের নিয়ে করা সাবেক ফুটবলার Alfaz Ahmed আর শেখ মোহাম্মদ আসলামের করা একটি মন্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন Football গ্রুপে বেশ আলোচনা সমালোচনা তর্ক বিতর্ক চলছে। তারা যে মন্তব্যটি করেছেন তার যদি আমি জিস্ট করি, ব্যাপারটা এরকম যে বাংলাদেশি বংশোদ্ভূত এই যে বিদেশি ফুটবলার Hamza Choudhury, ফাহমিদুল, তারিক কাজী বা Jamal Bhuyan দের এনে যে জাতীয় দলে খেলানো হচ্ছে, এটা Bangladesh এর ফুটবলের জন্য আসলে ক্ষতিই হচ্ছে। মানে মূল যদি কথাটি এরকমই সারমর্মটা দাঁড়ায়। তো এই যে মন্তব্যটি তারা করেছেন, আমি দুজনই কিংবদন্তি ফুটবলার, অনেক উঁচু মানের ফুটবলার, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তাদের এই বক্তব্যের সাথে আমি তাদের প্রতি সম্মান রেখেই পুরোপুরি দ্বিমত পোষণ করছি। কেন দ্বিমত পোষণ করছি? Bangladesh এর Football এখন আসলে কোন পর্যায়ে দাঁড়িয়ে আছে? Bangladesh এর Football কিন্তু একসময় অনেক জনপ্রিয় ছিল, সেটা শেখ মোহাম্মদ আসলাম বা Alfaz Ahmed, আমরা যাদের কথাই বলি না কেন, মানে ওই সময়টা বিকেলে ম্যাচ, দুপুরের আগে থেকে গ্যালারি ভরে যেত, হ্যাঁ ছিল, জনপ্রিয়তা ছিল। কিন্তু এখন কোথায় নেমেছে? ফিফা র্যাঙ্কিং এর মতো নামতে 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 তলানিতে নেমে গেছে। এর মূল কারণটা আসলে কি? শুধুমাত্র সফলতা নেই, সাফল্য নেই। এই কারণেই কিন্তু মানুষ Football বিমুখ হয়েছে, জেনারেশনের পরে জেনারেশন মানুষ Football বিমুখ হয়েছে, এবং ওই জায়গাটা দখল করে নিয়েছে কে? ক্রিকেট। কেন দখল করে নিয়েছে এটাও দেখেন, ক্রিকেটের কিন্তু রিসেন্ট সময় যাই সাফল্য হোক, কিন্তু 97 আইসিসিতে চ্যাম্পিয়ন হওয়ার পরে Bangladesh বিশ্বকাপে কোয়ালিফাই করলো, তারপরেই তো সারা দেশে মানে ক্রিকেটের একটা গণজোয়ার তৈরি হলো। আমি সেই 97-এর কথা কেন বলছি? ওই যে সাফল্যটা, সাফল্যই কিন্তু আসলে একটা জোয়ার তৈরি করেছে, নতুন নতুন ক্রিকেটার উঠে আসার জন্য, একটা জেনারেশনকে আকৃষ্ট করার জন্য যথেষ্ট ছিল এবং সেটা পেয়েছে। কিন্তু Bangladesh এর ফুটবলে সেই সাফল্যটাই নেই, এবং না থাকার কারণেই আজ এই দুর্বিষহ অবস্থা। ভালো মানের ফুটবলার যেমন বের হয়নি, মানে জেনারেশন টু জেনারেশন যে গ্যাপ চলে গেছে, যে আকৃষ্টই হয়নি, যে না আমরা আসলে এতে সাফল্য পাওয়া যায় না, Football খেলে কি হবে, এইরকম একটা ব্যাপার তৈরি হয়েছিল। এই কারণে ভালো মানের ফুটবলার তৈরি হওয়ার জন্য সফলতাটা প্রধান শর্ত, প্রথম শর্ত। এবং এই সফলতা পাওয়ার জন্য Bangladesh এর প্রেক্ষাপটে এখন যারা আছে, আমি লোকাল প্লেয়ারদের খাটো করছি না, কিন্তু এখন যারা আছেন তাদের দিয়ে আমাদের যেহেতু ওই সাফল্যটা আসছে না, আমরা দক্ষিণ এশিয়া লেভেলে যদি চিন্তা করি, ওই সাফল্যটা যেহেতু আসছে না, এই কারণে আমাদের এই পথে যেতেই হবে। বিশ্বের অনেক দেশই আসলে এই পথে অলরেডি অনেক আগেই চলে গেছে, আমরা হয়তো খানিকটা দেরিতেই শুরু করলাম, কিন্তু এটা হয়েছে, সেটা মন্দের ভালো। আপনি রিসেন্ট পাস্টে যদি আমরা ইন্দোনেশিয়ার কথা বলি, শ্রীলঙ্কার কথা বলি, তারা তো একেবারে আমূল পাল্টে দিয়েছে। ধরলাম যে Hamza Choudhury, ফাহমিদুল, Jamal Bhuyan, তারিক কাজী যারাই আছে না কেন, আরো সামনে যদি আরো দু একজন আসে, আসতে থাকুক, তাদের দিয়ে আমরা যদি সাফল্যটা পাই, আমরা সাউথ এশিয়ান লেভেলে ভালো করলাম, এরপর আমরা এশিয়ান পর্যায়ে যদি যেতে পারি আগামী 10 বছরের মধ্যে, তাহলে কিন্তু ফুটবলের যে জোয়ারটা তৈরি হবে, জেনারেশন, কিন্তু ফুটবলটা অন্য খেলা, এটা আমার বলতে হবে না, আপনারা যারা শুনছেন যারা বোঝেন প্রত্যেকেই, মানে Football এমন একটা খেলা, এটা মানে জনপ্রিয় আছে। আমরা বিশ্বকাপ আসলে কি দেখি, যখন 4 বছর পর পর বিশ্বকাপ আসে Bangladesh এর একেবারে পাড়া মহল্লা থেকে সব জায়গায়, তার মানে Football মানুষের হৃদয়ে আছে, শুধু এটাকে ইয়ে দরকার, জাগানো দরকার, সারা বছরের জন্য জাগানো দরকার, ওই এক মাসের জন্য না। তো এই কারণে আমার কাছে মনে হয়েছে যে Hamza Choudhury, Jamal ভুঁইয়াদের মাধ্যমে যদি আমরা সাফল্যটা পাই, সেই সাফল্য পেলে অটোমেটিক্যালি দেখবেন অনেক মানে নতুন জেনারেশন তৈরি হবে, নতুন খেলোয়াড় তৈরি হবে, ভালো মানের খেলোয়াড় তৈরি হবে। স্বপ্নটা ওই পর্যায়ে দেখবে যে হামজা ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেছে, সর্বোচ্চ লেভেলে খেলেছে, আমরা হামজা হতে চাই, আমরা হামজার চেয়ে বড় হতে চাই, Shakib Al Hasan হতে চেয়েছে, কি পরিমাণ ছেলে মেয়ে এখনো সাকিব আইডল সবার জন্য, যে আমরা সাকিবের মতো ক্রিকেটার হতে চাই। তো এরকম আসলে আমাদের ওই তারকাটার অভাব ছিল, তারকার অভাব আছে এখনো। তো সেইটা যদি আপাতত পূরণ হয়, আমি চাই যে হামজা চৌধুরীর চেয়েও বড় মাপের খেলোয়াড় আসলে Bangladesh এর ফুটবলে আসুক, আসবে। এবং ওইটার জন্য প্রথম ধাপ হচ্ছে সাফল্যটা দেওয়া। আমাদের দেশে সেটা ক্লাব পর্যায়ে বলেন, Football ফেডারেশনের পক্ষ থেকে বলেন, মানে এইজ লেভেলে ভালো মানের মানে আধুনিক ফুটবলে বেড়ে ওঠার জন্য ওই ফ্যাসিলিটিস কি কোনো ক্লাবের আছে, Football ফেডারেশন দিচ্ছে, কোথাও হচ্ছে? হচ্ছে না। তো আমার যদি আমার দেশের একটা ছেলে বা মেয়ে যদি ইউরোপে বলেন, এশিয়ার বড় যারা ফুটবলিং নেশন তাদের দেশগুলোতে বলেন, বেড়ে ওঠে আধুনিক সুযোগ সুবিধায় আধুনিক Football জ্ঞান নিয়ে যদি বেড়ে ওঠা একটা ছেলে Bangladesh এর জার্সিতে খেলতে চায়, তাতে দোষের কি? আমি তো বলি মানে ভালো। এই Hamza Choudhury কিংবা ফাহমিদুল কিংবা Jamal Bhuyan বা আরো সামনে অন্য কোনো প্লেয়ারের হাত ধরে যদি আমাদের দু একটা প্লেয়ার ইউরোপের বিভিন্ন ডিভিশনে খেলার সুযোগ পায়, সেটা তো আমাদের ফুটবলের জন্যই ভালো। এই কারণে আমাদের যেমন ওই বেড়ে ওঠার সুযোগ সুবিধা বা ওই রাস্তাগুলো নাই Bangladesh এর প্রেক্ষাপটে এখনো তৈরি হয়নি, হয়তো হবে সামনে, কিন্তু আমরা যদি এরকম হাতে তৈরি করা কিছু প্লেয়ার পাই, সেটা আমাদের সাফল্যের জন্যই ভালো। আর ওই সাফল্য পেলে ফুটবলের জোয়ার তৈরি হবে, নতুন নতুন প্লেয়ার দেশ থেকে তৈরি। কিন্তু কোনোভাবেই আমি আবার দেশীয় স্ট্রাকচারকে ইগনোর করার পক্ষে নাই। এটা হচ্ছে যে অবশ্যই Football ফেডারেশনের ওই দিকে মনোযোগ দিতে হবে। আমরা যেমন বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি ফুটবলারদের নিচ্ছি, সঙ্গে আবার দেশীয় স্ট্রাকচার মানে অবকাঠামো বা আমাদের ক্লাব স্ট্রাকচার যেটা আছে সবকিছু মিলে আমরা যাতে শক্তিশালী করি, ওই দিকটাও মনোযোগী হলে তাহলে কিন্তু দেখবেন এমনিতেই কম্পিটিশন বাড়বে, এমনিতেই ভালো প্লেয়ার তৈরি হবে। এই কারণে বিরোধিতা করার জন্যই বিরোধিতা করা বা বলার জন্যই বলা, এটা বলা উচিত না।